আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার বুঝে আসতেছে না যে মানুষ দুনিয়া থেকে যার ভক্ত হয় বা যার ফ্যান হয় বা যাকে ভালোবাসে তাকে আখেরাতে পরিচয় দিলে সে ছাড় পেয়ে যাবে, এই বিষয়টা তাদের মাথায় কিভাবে কাজ করে এটা আমি বুঝতে পারতাছি না। আপনাদের সাথে কিছু কালেকশন আমি শেয়ার করব ভণ্ড তাহিরিকে উদ্দেশ্য করে বলছি, এবং তার যে রেজবি মানহাজের বা রেজবি তরিকার যারা আছেন তাদের উদ্দেশ্যে, যে আপনারা কি আসলেই মেন্টাল না কি আমার বুঝে আসছে না। এটা দেখলে মনে হয় আপনি বুঝতে পারবেন যে আপনার মেন্টালিটি কতটুকু গিয়ে পৌঁছেছে। তো চলুন আমরা বিষয়গুলি শুনি, তারা কি বলতে চাচ্ছে।
ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো।
তুই এখানে যে রেজবি বাবার লোক বললে কি তুই মনে কর ছাড় পেয়ে যাবে? আর তোর রেজবি বাবার কি এখানে চিনে? তোর রেজবি বাবার তো 12টা বাজবো এখানে, এটা কোন হাল হইব তো আল্লাহ মালুম, আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যে যার কোনো গ্যারান্টি নাই বা যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গ্যারান্টি দেন নাই, তুই তার দোহাই দিলে এখানে বাঁচা যাবে? যাবে না। আল্লাহ এখন শুনি আমি মিস্টার বাউল শিল্পী তাহিরির কাছে যে তিনি আসলে গান চর্চাই করেন, কোরআন চর্চা না বা হাদিস চর্চা না।
আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা।
হে বইলা গেছে দুনিয়া ছিল রেজবির লোক, আর তাহিরি এসে বলতেছে যে খাজা বাবার লোক ছিল। আসলে তাহিরি কিন্তু কার কাছ থেকে নিছে? হে যেটা বলছে তার মন থেকেই বলছে, রেজবির কথা বলছে যেটা তার বিবেক থেকে বলছে, যদিও অবুঝ কথাগুলো ঠিক না। আর হেতে কিন্তু বাউলের কাছ থেকে নিছে, কারণ তার তরিকাটাই বা তার পথটাই হচ্ছে কিন্তু পথ চলাটাই হচ্ছে কিন্তু বাউল সম্রাটের প্ল্যাটফর্মে এবং দুনিয়াতে সেইখান থেকেই নিচে, কিন্তু এটাকে সুন্দর তার কণ্ঠ তো এই জন্যই এখানে বৈশা পরিবেশন করতে পারতেছে, কারণ এখানে তো অনেক মানুষের সমাগম, আর মিডিয়ার মাধ্যমে সে তার নিজেকে পণ্ডিত্য জাহির করার জন্য একটা রাস্তা বাইচা নিছে। তো হে যে বাউল কাছ থেকে নিচে শোনেন আরো একটা দলিল প্রমাণ সহকারে।
কেরাবিন কাতেবিন রোজ হাসরের দিন, কেরাবিন কাতেবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম কাশি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম কেল্লা বাবার লোক। যেজন পাশে খাজার আসে গান শুনে।
তাহেরি যে খাজার বাউলের কাছ থেকে নিছে, এটা কিন্তু 100% সত্য। দেখেন পরেরটা,
কেরাবিন কাটাবিন রোজ হাসরের দিন, কেরাবিন কাটাবিন রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম কেল্লা বাবা লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবা লোক। দুজন খাসে খাজার আসে গান শুনে।
বুঝেননি? অর্থাৎ মানে এরা দিন ধর্মটারে এরার মতো কইরা উপস্থাপন করে এদের নিজেদের ব্যক্তিত্ব প্রকাশের জন্য, মানুষকে হেদায়েতের জন্য না। কসম আল্লাহর, বিশ্বাস করেন, এরা যদি এইভাবে চালাইতে থাকে কিয়ামত পর্যন্ত মানুষ শুধু এদের কাছ থেকে বিনোদন নিবে, আনন্দ ফুর্তি নিবে, একটু সময় টাইম পাস করবে, কিন্তু মানুষ পরহেজগারের দিকে আসবে না, তাকওয়ার দিকে আসবে না, বিশ্বাস করেন। কারণ এগুলা তাকওয়া অবলম্বন করার কোনো বিষয় না, এগুলো হচ্ছে রঙ্গমঞ্চ বিনোদন করার জন্য। এগুলোর মূল কিন্তু ওইদিকেই, আউল ফাউল বাউল ভণ্ড এইসব, এগুলোর মূল কিন্তু কোরআন হাদিস না, বুঝছেন? আচ্ছা, তারপরে দেখেন লাস্টে আরেকটাই দেখেন কি বলতেছে,
মুনকার নকির আসিয়া কবরে জিজ্ঞাসিবে যখন কইরা অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম সাহেব কেবলার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ফুল তুলের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম সাহেব কেবলার। চিল্লায় কন্যা মারহাবা।
দেখছেন, দেখছেন কারবারটা দেখছেন, চিল্লায় কন্যা মারহাবা। এখানে কি এর মারহাবা বলার কি আছে? এটা হচ্ছে মানুষ মানুষকে ব্ল্যাকমেইল করা, ভালো মানুষের নামে মানুষকে যারা ইমান আমল খরিদ করে জাহান্নামের দিকে নিয়ে যায় মুসলমানের সিরাতুল মুস্তাকিম থেকে, এরা হচ্ছে এই একটা গ্রুপ। এদের এই ধরনের প্রলোভনে কখনোই আপনি কান দিবেন না, কখনোই তাদের পথে আপনি হাঁটবেন না। যদি হাঁটেন তাহলে আপনার আমও যাবে, ছলাও যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব ফালতু আউল ফাউল বাউল শিল্পীদের থেকে আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।